ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। ওই দেখো দুনিয়া জুড়ে হানা হানি হানা, গুমরাহিতে ছেয়ে গেছে আখিরি জামানা। চারদিকে কিয়ামতের নানান নিশানা, তারপরে যে হবে কি আর সবার আছে জানা। আর দেরি নাই এই দুনিয়া হবে এবার ফানা। আ এখন থেকে হও হুশিয়ার, যাও হয়ে সাবধান। মাহদি ও ঈসা আসিবেন কতে পরিত্রাণ, তাদের দলে থাকতে হলে যাও হয়ে তয়ার। দুনিয়ার তামাশা ছাড়ো পদ্মর আল্লাহর, পরের পিছন ছেড়ে নিজের ছাপ কর অন্তর। ইয়া নাফসি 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 ইয়া নাফসি। তোমরা কি দেখো না হালত খারাপ দুনিয়াতে, সম্পর্ক রাখে না মানুষ আপন জনের সাথে। রোগবালাই বিপদ আপদে মানুষ দিশাহারা, যে যা রাখের কুচাইতে সবাই পাগল পারা। কাফেরের জান্নাত দুনিয়া মুমিনের জেলখানা। আ হালদর ইমানের নায়ে সামনে আসছে জ্বর, ইয়াজুজ মাজুজ দাজ্জাল আসবে আর কিছুদিন পর। ইসরাফিল সিংহা ফুকিবে ফাটিবে কবর, ধ্বংস হবে আসমান জমিন পাহাড় ও সাগর। হাসর মাঠে উঠবে সবাই কিয়ামতের পর। ইয়া নাফসি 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 ইয়া নাফসি। উলঙ্গ উদাসী মানুষ ছুটবে দলে দলে, মাথার উপর পড়বে সবুজ পড়বে মগজ গলে। হাঁটু কমর বুক গলা না ডুববে গামের জলে, কেউ কারো চিনবে না তখন সব মানুষের ডলে। বয় আতঙ্কে হবে সবাই পাগল ও দিওয়ানা। আ মিলবে নিজের আমল নামা তুলবে কাঠগড়ায়, হাত পা জবান সাক্ষী দিবে সেই দিনের মামলায়। নেকি বুদিন ওজন হবে মিজানের পাল্লায়, সেই দিনই বিচার করিবেন নিজ হাতে আল্লাহ। কি জানি কি হয় বিচারে ভুইল না সেই ডর। ইয়া নাফসি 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 ইয়া নাফসি।
ইয়া নাফসি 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 ইয়া নাফসি।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।